নমস্কার বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে বেশি গাছ কোন দেশে রয়েছে? Option A Bharat, B Russia, C Japan, D America. সঠিক উত্তরটি হলো অপশান বি রাশিয়া। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? অপশান এ টিয়া, বি ময়ূর, সি পায়রা, ডি বুলবুল। সঠিক উত্তরটি হলো অপশান বি ময়ূর। পরের প্রশ্ন, একটি কুমিরের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ বত্রিশটি দাঁত, বি বিয়াল্লিশটি, সি বাহান্নটি, ডি বিরাশিটি। সঠিক উত্তরটি হলো অপশান ডি বিরাশিটি। পরের প্রশ্ন, কোন দেশের সংস্কৃতি সম্পূর্ণ আলাদা? Option A Bharat, B Russia, C Nepal, D Nagaland. সঠিক উত্তরটি হলো অপশান এ ভারত। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ জলের মধ্যে ভেসে থাকে? অপশান এ ফুসফুস, বি হার্ট, সি যকৃৎ, ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হলো অপশান এ ফুসফুস। পরের প্রশ্ন, কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? Option A Bharat, B Canada, C Norway, D America. সঠিক উত্তরটি হলো অপশান সি নরওয়ে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, একজন মানুষ চব্বিশ ঘন্টায় কতবার শ্বাস নেয়? অপশান এ ছাব্বিশ হাজার বার, বি চব্বিশ হাজার বার, সি তিরিশ হাজার বার, ডি পঞ্চাশ হাজার বার। সঠিক উত্তরটি হলো অপশান এ ছাব্বিশ হাজার বার। পরের প্রশ্ন, সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? অপশান এ আঙ্গুর, বি কমলা, সি আম, ডি বেল। সঠিক উত্তরটি হলো অপশান ডি বেল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে সবুজ শহর কোনটি? Option A Mysore, B Nainital, C Kashmir, D Uttarakhand.
সঠিক উত্তরটি হল অপশান এ মহীশূর। পরের প্রশ্ন, কোন দেশের পোশাকের ওপর সংবাদ ছাপা হয়? Option A Bharat, B Spain, C Russia, D America. সঠিক উত্তরটি হল অপশান বি স্পেন। পরের প্রশ্ন, রাতের বেলা আকাশে কোন গ্রহকে লাল দেখায়? অপশান এ বুধ, বি মঙ্গল, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তরটি হল অপশান বি মঙ্গল। পরের প্রশ্ন, ক্যাপসুলের আবরণ কোন প্রাণীর হাড় থেকে তৈরি হয়? অপশান এ উট, বি শূকর, সি মাছ, ডি ছাগল। সঠিক উত্তরটি হল অপশান সি মাছ। পরের প্রশ্ন, কার দুধ বিশ্বের সবচেয়ে পুষ্টিকর বলে মনে করা হয়? অপশান এ হাতি, বি উট, সি গরু, ডি ছাগল। সঠিক উত্তরটি হল অপশান বি উট। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন গাছে একটিও পাতা হয় না? অপশান এ কলা, বি আম, সি খেজুর, ডি ক্যাকটাস। সঠিক উত্তরটি হল অপশান ডি ক্যাকটাস। পরের প্রশ্ন, কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? Option A Somalia, B Japan, C Bharat, D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান এ সোমালিয়া। পরের প্রশ্ন, মানুষের কয়টি দাঁত দুইবার বিকশিত হয়? অপশান এ বারোটি দাঁত, বি পনেরোটি দাঁত, সি আঠারোটি দাঁত, ডি কুড়িটি দাঁত। সঠিক উত্তরটি হল অপশান ডি কুড়িটি দাঁত। পরের প্রশ্ন, ইন্ডিয়া গেট ভারতে কোথায় অবস্থিত? Option A Gujarat, B Mumbai, C Delhi, D Agra. সঠিক উত্তরটি হল অপশান সি দিল্লি। পরের প্রশ্ন, প্যারাশুটে কোন গ্যাস ভরা হয়? Option A oxygen, B carbon dioxide, C helium, D nitrogen.
সঠিক উত্তরটি হল অপশান ডি নাইট্রোজেন। পরের প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? Option A Kerala, B Orissa, C Gujarat, D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান এ কেরালা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, আইপিএল শুরু হয় কত সালে? অপশান এ দুই হাজার পাঁচ সালে, বি দুই হাজার ছয় সালে, সি দুই হাজার আট সালে, ডি দুই হাজার দশ সালে। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।